আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় যে হাইড্রোলিক পাইল ড্রাইভার, ওগুলো ট্রান্সপোর্ট করা হয়। দেখেন এই পাইল ড্রাইভারে কতগুলো চাকা, গুনে শেষ করা যাবে না। এইদিকে আছে এক দুই তিন চার পাঁচ ছয়, ওইদিকে আটটা, মানে একটি সিরিয়ালে আটটা চাকা। তাহলে আটটা, আটটা দুই, আটটা তিন, আটটা চার, শুধু পেছনেই বত্রিশটা চাকা। এর উপরেই পাইলগুলো উপরে এরকম যে কাঠ আছে, কাঠ দিয়ে সাপোর্ট দেওয়া হয়, এর উপরে পাইল এগুলো সাজানো হয়। দেখতে পাচ্ছেন বত্রিশটা চাকা। এছাড়া সামনেও আছে, ভাই কাজ করতেছে। এখানে পেছনে চারটা, এই লাইনেও চারটা এবং সামনে দুইটা, চার চার আটটা দুই, সামনে দশটা এবং পেছনে বত্রিশটা, এই টোটাল বিয়াল্লিশটা চাকা। আমি সাইড থেকে আবার অন্য পাশটা আপনাদেরকে দেখাচ্ছি কতটা হিউজ ক্যাপাসিটি। ক্রেনটাকে মূলত এই চেনগুলো দিয়ে আটকিয়ে রাখে। এখানে দেখা যাচ্ছে চেন, সবগুলোই চায়না, চাইনিজ। ফুয়েল ট্যাঙ্কার মেনটেনেন্সের কাজ চলছে, হিউজ।